ও ডাক্তার রে, তোর বুঝি মা বোন নাই রে ডাক্তার, তুই আরে বোন চাইলে তোর কি হইলো রে ডাক্তার। ও ডাক্তার, আর বোন চান না, একবার হাত কেন হলো ধরে চান, আর বোন বাঁচি আছে, আর বোন চান। ডাক্তারে কেন এখানে হবে না বলছি না, এখানে হবে না।
আমি মাত্র ১ মাস ১০ দিন সংসার করেছি, তারপরে আমার প্রিয়তমা স্ত্রী আমাকে রেখে দুনিয়া ছেড়ে চলে গেলেন। বলছিলাম ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের কথা, যে কিনা বিদেশ থেকে এসে তাকে রিসিভ করতে গিয়ে পরিবারের ৭ জন সদস্য দুনিয়া ছেড়ে চলে গেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন নোয়াখালীর বেগমগঞ্জে একই মাইক্রোবাসে একই পরিবারের ৭ জনের প্রাণ গিয়েছে। সেখান থেকে ড্রাইভার নাকি পালিয়ে গিয়েছে। এখন বর্তমান তাদের কি অবস্থা, চলুন বিস্তারিত ভিডিওটি দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
ও ডাক্তার রে, তোর বুঝি মা বোন নাই রে ডাক্তার, তুই আরে বোন চাইলে তোর কি হইলো রে ডাক্তার। ও ডাক্তার, আর বোন চান না, একবার হাত কেন হলো ধরে চান, আর বোন বাঁচি আছে, আর বোন চান। ডাক্তারে কেন এখানে হবে না বলছি না, এখানে হবে না, এখান থেকে চলে যান। আমি খবর শুনে যাই দেখছি আর সবাই শোয়াই রাখছে, আমি আমার সবাই কয়েছে ওরা সবাই বাঁচি আছে, ওদেরকে হসপিটাল নিয়ে যায়, কেউ শোনে না। আমি আমার বোনের মেয়েটারে টান দিয়ে নিয়ে এসেছি ন্যাশনালে। বোনের মেয়েটারে নিয়ে যাওয়ার পরে ডাক্তারে বলে আপনারা আরে বোনের মেয়েটার আর মারে বাঁচান, আপনারা যাই সাইদিনকে আর বোন হসপিটাল, বোনের অক্সিজেন দিছে, বোনের অক্সিজেন টানে। ডাক্তারে কইতেছে রোগী সুস্থ বাঁচি আছে, ওরে আইসিইউর মধ্যে ভর্তি করাইলেও বাঁচি যাইব, আপনারা এইখান থেকে মাছ দিয়ে নিয়ে যান, ফাইমে নিয়ে যান, ফাইমে নিলে রোগী বাঁচবো। আমি সাথে সাথে মাছ দিয়ে নিয়ে গেছি বোনের। নিয়ে যাওয়ার পরে ডাক্তার আসে না, অনেকক্ষণ পরে ডাক্তার এসে আসে, বলে কি হয়েছে কি হয়েছে। ভাই আর বোন কেন বাঁচান ভাই, আর বোন কেন চান। কয় কি হয়েছে আর বোন কি হয়েছে, আর বোন অ্যাক্সিডেন্ট হানিত গাড়ি উড়ে গেছে, আর বোন গেছে, আর বোন বাঁচি আছে, আর বোনের অক্সিজেন টানছে। ন্যাশনাল ডাক্তারের কাছে আর বোন বাঁচি আছে, আর গাড়িতে আর বোনটা লড়াইছে চাড়াইছে, আর বোনে লড়ছে, আর বোন গেছে সান। কয় এখানে তো হবে না, এখানে দেখা যাবে না, এটা পুলিশ কেস, এখান থেকে নিয়ে যান। ও ভাই সান না, ডাক্তারের বাঁচাবি আমরা দুই বোন ধরে রাখছি, ছোট একটা ভাই, আমরা তিন ভাই বোন ডাক্তারের বাঁচাবি ধরে রাখছি। ও ডাক্তার, আর বোন সান না, একবার হাত কেন হলো ধরে চান, আর বোন বাঁচি আছে, আর বোন সান। ডাক্তারে কেন এখানে হবে না বলছি না, এখানে হবে না, এখান থেকে চলে যান,
এই মহিলা কে? এই মহিলা কে?
এখান থেকে চলে যান।
এই মহিলা কে? এই নামাজি মহিলা কে? দেন না, নামাজের সময় হয়েছে।
জি।
ওরা বলে এখানে হবে না, এটা পুলিশ কেস, সদরে নিয়ে যান, সদরে ছাড়া হবে না।
বেগমগঞ্জে কেমন কথা কইতে আছে?
এই বলে হসপিটাল তো আর বোনের টানি বাইর করে দিয়েছে সবাই মিলে, বাইর করে দিয়েছে।
এত বুজুর্গ করতে
আর বোন পড়ে রয়েছে বাইরে, আর আমরা কান্না করতেছি। ও ডাক্তার রে, তোর বুঝে মা বোন নাই রে ডাক্তার, তুই আরে বোন চাইলে তোর কি হইলো রে ডাক্তার। আর বোন এরা বাঁচিয়েছিল, আর বোন রে মেয়েকে কয় মরা, ডাক্তার কয় নাই নাই চলে জানি অন্তন, চলে জানি অন্তন, নাই আর বোন নাই।
ডাক্তার কি ওই সময় কোনো চেক টেক কিছু দেখছে কি না দেখে কি বলতেছে?
না কে চাই, আমি হাত টানি দিছি বোনের এভাবে, আমার বোনের হাতটা দেখেন ডাক্তার, শুধু হাতটা দেখেন, আমার বোন যে বাঁচিয়েছে, ডাক্তারে চায় নাই। ও আর দূরে যায় দাঁড়ায় রয়েছে, আর কয় এখানে হবে না বলছি না, এখান থেকে চলে যান। আমার বোনের সমুনি সরাস্তা, আমার বোন ওই সময় আমার আরেকটা বোন আছিল, ওরে এইভাবে ধরে তখন আমার বোনের নিশ গেছে।
মানে এটা আপনাদের পুলিশ কেস বলে তারা ওখান থেকে আপনি তাড়িয়ে দিচ্ছে।
কয়েছে পুলিশ হোক যাক আমরা বুঝিনি, মাঙ্গুর পুলিশ হারাইছে।
সবাইকে কি মেডিকেল নিয়ে গেছিলেন নাকি যারা ছিল 7 জন?
হ্যাঁ, তো উনি যে দুইজনের কথা বলছে আর কি, যে জীবিত আছে তো।
যারা মারা গেছে এদেরকে নেওয়া হয় না, যে জীবিত ছিল তারে পাঠাইছিল
বাহারে আইলে
আচ্ছা আচ্ছা।
ফাইভ টুতে নেওয়ার জন্য।
বাহারে বাবারে
ফাইমে শুধু আমার বোন রে নিছি, ন্যাশনালে বলছে বোনের মেয়ে নাই, আর এখান থেকে নিলে লাভ হবে না। কিন্তু বোন তো ছিল, ডাক্তারের কাছে আমার বোন আছে, জীবিত আছে, আইসিইউর ভিতরে ঢুকাইলে রোগী হয়ে যাবেন, শরীর যেন গরম হয়ে যাব, তাহলে রোগী বাঁচে যাব। আর বোনের জামা কাপড় ঘাট শুকাই গেছে, আর বোনের যদি মৃত লোক হয় তার বোনের শরীরের গরমে জামা কাপড় শুকাইছে গার মধ্যে, তাহলে ডাক্তার কি চায় না।
আমি মাত্র 1 মাস 10 দিন সংসার করেছি, তারপরে আমার প্রিয়তমা স্ত্রী আমাকে রেখে দুনিয়া ছেড়ে চলে গেলেন। বলছিলাম ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের কথা, যে কিনা বিদেশ থেকে এসে তাকে রিসিভ করতে গিয়ে পরিবারের 7 জন সদস্য দুনিয়া ছেড়ে চলে গেছেন। এবং সে কেঁদে কেঁদে বলছিলেন, আমি যদি বিদেশ থেকে না আসতাম তাহলে হয়তো তারা দুনিয়া ছাড়তো না, তারা বেঁচেই থাকতেন, এমনটাই বলছিলেন। আসলে সে মনের আক্ষেপ থেকে, মনের কষ্ট থেকে এগুলা বলছেন। তার 2 বছর বয়সী মেয়েটাকে তার একবারও কোলে নেওয়ার ক্ষমতা হয়নি, তার আগেই সেও দুনিয়া ছেড়ে চলে গেল। কতই না স্বপ্ন ছিল, কতই না আশা ছিল। আর তার বউটাও কত স্বপ্ন দেখছিল। মাত্র 1 মাস 10 দিন সংসার করছে, তারপরে সে বিদেশে চলে গেছে। এখন দেখুন, তার বউটাও তো অনেক রকমের স্বপ্নই দেখেছিল যে বিদেশ থেকে আসবে তার হাজবেন্ড, তাকে নিয়ে সুন্দর মতো সংসার করবে, এই কয়দিনের যে জমানো ইচ্ছাগুলো, এই কয়দিনের যে অপূর্ণ ইচ্ছাগুলো, সেগুলো তাকে দিয়ে পূরণ হবে, এমনটাই ভেবেছিলেন। আর এই বাহারুদ্দিন ভাইকে দেখে দিয়ে বলছিলেন যে উঠানোর পরেও নাকি তার স্ত্রী বেঁচে ছিলেন এবং তার স্ত্রীকে নিয়ে হসপিটালে হসপিটালে ঘুরেছেন, সে 3-4টা হসপিটালে গিয়েছেন, তখনও পর্যন্ত নাকি সে নিঃশ্বাস নিচ্ছিল, তার নাকি আসলে অক্সিজেন সাপোর্টের প্রয়োজন ছিল। ডাক্তারদের হাতে পায়ে ধরে বলছিলেন যে তাকে একটু ব্যবস্থা করুন, তাকে একটু উন্নত চিকিৎসার ব্যবস্থা করুন, আইসিইউ এর ব্যবস্থা করুন। কিন্তু তারা আসলে দুর্ঘটনায় আক্রান্ত হয়েছে বলে, দুর্ঘটনা ঘটার কারণে তারা আসলে উনাদেরকে ধরতে চাচ্ছিল না, মানে বাহারুদ্দিন ভাইয়ের বউকে ডাক্তাররা কোনো হসপিটাল আসলে ধরতে চাচ্ছিল না। কি বলবো, আমাদের দেশে আসলে মানে যে জায়গায় নিয়ম দেখানো উচিত সেখানে কোনো নিয়ম কানুনের বালাই নাই, অথচ দেখা যাবে যে মানে যেখানে কোনো ই নাই সেখানে দুনিয়ার নিয়ম কানুন দিয়ে ভরায় রাখছে। উনি হয়তো যদি আগে থেকে যদি কোনো চিকিৎসা পেতেন তাহলে হয়তো বেঁচেও যেতে পারতেন। আসলে এমনটাই কিন্তু বলছিলেন এই বাহারুদ্দিন ভাই, কেঁদে কেঁদে কাঁদতে কাঁদতে তার গলা ভেঙে গেছে। আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ আমার মনে হয় না যে পৃথিবীতে এখনো আছে। কি বলে তাকে সান্ত্বনা দেবে, একজন দুইজন না, মানে সবাই শেষ, পরিবারের সবাই শেষ। আর আমি বারবারই একটা কথা বলি যে বাঙালির আবেগের জন্য আসলে বাঙালি অনেকের বিপদের মধ্যে পড়ে। দেখুন, বিদেশ থেকে আসছে, সে ওমান থেকে বাংলাদেশে পর্যন্ত আসতে পারছে, তার কোনো সমস্যা হয় নাই। ঢাকা থেকে তাকে আনতে পরিবারের সহ গোষ্ঠী সহ তার যাইতে হবে কেন? নিচে যে নিচে সবাই রে নিচে, ভাইয়ের বউ, নিজের বউ, মা, নানি রে পর্যন্ত সহ নিয়ে গেছে কেন? তারপরে এই যে দেখুন, এই মেয়ে মানুষগুলা তো চাইলেও তো আসলে সব জায়গায় সেরকম ভাবে চলতে পারে না, চাইলেও কি তারা বের হতে পারছে? বের হতে পারে নাই, কিন্তু ছেলে মানুষগুলা বের হতে পারছে। আর এই যে দেখুন ড্রাইভার, এই ড্রাইভারটারও বয়স খুবই অল্প বয়স, অল্প বয়সে এইসব ড্রাইভাররা আসলে রাস্তায় তারা কোনো নিয়ম কানুনও মানে না, তারা দেখা যায় যে কিছুই মানে না। তারা গাড়ি একটা পাইলে মনে করো যে কি পাইছে একটা হাতের মধ্যে, যেভাবে খুশি সেভাবে চালায় যায়। এই এদের তো আসলে কোনো কিছু না। আর বাহারুদ্দিন ভাই যেটা বললো যে যাকে গাড়ি ঠিক করতে বলছিল তাকে নাকি বলছিল যে এরকম একটু বয়স্ক দেখে ড্রাইভার ঠিক করতে, যে বয়স্ক ড্রাইভারদের একটু তাও কন্ট্রোল থাকে। তবে এটা কিন্তু ঠিকই বলছে যে বয়স্ক ড্রাইভাররা একটু মানে একটু কন্ট্রোল হলেও থাকে, কিন্তু এদের তো আসলে কোনো কন্ট্রোল থাকে না। এখন সর্বশেষে এটাই বলবো যে এটাই হয়তো আল্লাহ তাআলার লিখন ছিল, এইভাবে হয়তো তাদের মানে শেষটা এভাবে হয়তো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এলাকাবাসী সহ তার পরিবারের বাকি সদস্যরা তারা কিন্তু বলতেছে যে চালকের ভুলের কারণে, চালকের ঘুম অবস্থায় থাকার কারণে সেখানে সে দুর্ঘটনাটি হয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।